আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আমি আজকে পোয়া মাছ রান্না করব। বাজারে যে সাদা পোয়াটা পাওয়া যায় ওইটা, তার জন্য আমি কড়াই বসিয়ে দিছি, চুলাটা অন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে চারটা বড় বড় পোয়া মাছ আগে থেকে পরিষ্কার করে কেটে রেখে দিছি। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি আগে থেকে একটা পেঁয়াজ কেটে রাখছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়তে থাকবো, পেঁয়াজের গন্ধটা যাতে চলে যায়, কাঁচা গন্ধটা। সাথে দিয়ে দিব টমেটো, একটা টমেটো দিয়ে দিলাম কেটে। দিয়ে দিলাম কাঁচামরিচ, তিনটা মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এভাবে আমি মিডিয়াম আঁচে 2 মিনিট রান্না করব যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর আবার ফিরে আসতেছি। চলে আসলাম 2 থেকে 3 মিনিট পর।
টমেটো যখন এরকম নরম হয়ে যাবে, তখন আমি এর ভেতর মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, 1.5 চা চামচের মতো মশলা গুঁড়া এবং 1.5 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সাথে দিয়ে দিলাম হলুদের ফুল, বাজারে কিনতে পাওয়া যায়। আগে থেকে পরিষ্কার করে একটা ফুলকে চার টুকরা করে দিয়ে দিলাম। ফুল কাটার সময় এখানে একটা ছোট কলি থাকে, ওটা ফেলে দিবা, কেননা ওইটা যদি রেখে দেওয়া হয় তাহলে মাছগুলো খাওয়া যাবে না, তিতা হয়ে যাবে। ভালোভাবে নাড়তে থাকবো। এখানে আমি আবারও 2 মিনিট রান্না করব, যাতে হলুদের ফুলের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা যাওয়ার পর যে গন্ধটা, ফ্লেভারটা আসবে, ওইটা মাছের স্বাদটা দ্বিগুণ করে দিবে। হলুদের ফুলটা দেওয়ার চেষ্টা করবা, কারণ এই রেসিপির মধ্যে মেইনই হচ্ছে হলুদের ফুল। হলুদের ফুল মাছের স্বাদটা দ্বিগুণ করে দিবে। দেখতেই পাচ্ছ মাছের কালারটা ঠিক এরকম আসবে। আমি ঠিক এরকম আরও 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর আবার ফিরে আসতেছি। 2 মিনিট পর আবারও চলে আসলাম। আমার মশলা রেডি, দেখতেই পাচ্ছ কালারটা ঠিক এরকম চলে আসবে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, তখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা মাছগুলা দিয়ে দিব। দেখতে পাচ্ছ? এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব।
মাছটা সিদ্ধ হতে ঠিক যতটুকু পানির প্রয়োজন ততটুকু। ভালোভাবে উল্টিয়ে দিব। এভাবে ঠিক আমি মিডিয়াম আঁচে আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আবারও ফিরে আসতেছি। ফিরে এলাম 5 মিনিট পর। আমার রান্না রেডি, দেখতেই পাচ্ছ। বাসায় ট্রাই করে দেখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আপুর জন্য দোয়া করবা। আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।